আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ভালো কাজের প্রতিযোগিতা করার জন্য যে ইসলামের নির্দেশনা, আন নাসীহা ফাউন্ডেশন আল্লাহ রাব্বুল আলামিনের সেই নির্দেশনাকে সামনে রেখে ইতিবাচক কাজ, কল্যাণমূলক কাজ, মানবতার কল্যাণের জন্য বহুবিধ কার্যক্রমকে, বহুবিধ কর্মসূচিকে সামনে রেখে যে আন নাসীহা ফাউন্ডেশন উদ্বোধন করেছে, তারই অন্যতম গুরুত্বপূর্ণ সংযোজন হচ্ছে আমাদের সকলেরই দীর্ঘদিনের স্বপ্ন অ্যাম্বুলেন্স সার্ভিস। আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আন নাসীহা ফাউন্ডেশনের কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যে চাঁপাইনবাবগঞ্জের সকল শ্রেণী পেশার মানুষের কল্যাণে আন নাসীহা ফাউন্ডেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মানবিক কর্মসূচি অ্যাম্বুলেন্স সার্ভিস আজকে উদ্বোধন করতে যাচ্ছে এবং জনগণের জন্য সার্ভিসের যে কমিটমেন্ট, সেই সার্ভিস আজকে থেকে শুরু হয়ে যাচ্ছে। এই জন্য আমি আবারও আল্লাহর শুকরিয়া আদায় করছি এবং আন নাসীহা ফাউন্ডেশনকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। কেবলমাত্র তারা প্রতিষ্ঠিত হয়েছে, এর মধ্যে ছোট্টখাটো কাজ তারা শুরু করেছে, বাট আজকে আমি বলবো যে একটা ছোট্ট এলাকার জন্য এটা একটা বড় কর্মসূচি এবং সাহস করে 26.5 লক্ষ টাকা দিয়ে তারা একটি অ্যাম্বুলেন্স সার্ভিস চালু করার জন্য অ্যাম্বুলেন্স ইতিমধ্যেই জনগণের দোরগোড়ায় উপস্থিত করতে পেরেছে এবং আজকে উদ্বোধন হচ্ছে। এই জন্য বিশেষভাবে আন নাসীহা ফাউন্ডেশনের চেয়ারম্যান সহ আমি সম্মানিত সদস্যবৃন্দকে, উপদেষ্টাবৃন্দকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন এটাকে কল্যাণময় এবং বরকতময় করেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বাহনকে তার নিয়ন্ত্রণে রাখেন তার প্রিয় বান্দাদের মাধ্যমে এবং যেন নিরাপদ সূচনা হয়। যানবাহনটিরও নিরাপত্তার জন্য আল্লাহর সাহায্য চাই এবং যানবাহনের মাধ্যমে যে সার্ভিস, সেই সার্ভিসও যেন নিরাপদ হয়, সেই জন্য আমরা আল্লাহর সাহায্য চাই। আজকে একটি অ্যাম্বুলেন্স দিয়ে আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি। আমি বিশ্বাস করি যে এই যাত্রায় একে একে একটির পর একটি অ্যাম্বুলেন্স সার্ভিস যুক্ত হবে এবং এই সার্ভিস গোটা চাঁপাইনবাবগঞ্জের সর্বস্তরের মানুষের জন্য এটা একটা বিরাট সেবামূলক কাজের জন্য, স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য ঐতিহাসিক অবদান তারা রাখবে বলে আমি বিশ্বাস করি। বিশেষ করে রুরাল এলাকায় যে সমস্ত মানুষগুলো অ্যাক্সিডেন্ট হয়, দুর্ঘটনা ঘটে, অসুস্থ হয়, অথচ গরিব, তাদের পক্ষে একটা অ্যাম্বুলেন্সের সুবিধা গ্রহণ করাটা অনেক কঠিন। সেক্ষেত্রে আমি বিশ্বাস করি যে এই অ্যাম্বুলেন্স সার্ভিস তাদের প্রশান্তির কারণ হবে। আমি অনুরোধ করব যে যার পক্ষে কোনো টাকা দেয়া সম্ভব নয়, আমাদের সার্ভিসটা তার জন্যই যদি নিবেদন করি, সেই মানুষটির কল্যাণের নিয়ত নিয়ে যদি আমরা আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস শুরু করি, আমি বিশ্বাস করি যে এখানকার পরিচালনা সহ সার্বিক ব্যাপারে আল্লাহর পক্ষ থেকেই অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছেন যারা এগিয়ে আসবেন। শুধুমাত্র আমাদের এই অ্যাম্বুলেন্স সার্ভিসকে চালিয়ে নেওয়ার জন্য নয়, বরং আরও নতুন নতুন অ্যাম্বুলেন্স সার্ভিস এটার সাথে যুক্ত হওয়ার জন্য একদিকে যাদের সামর্থ্য রয়েছে, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছেন, যাদের সম্পদে গরিব এবং অসহায়দের হক রয়েছে, অফি আমওয়ালিহিম হাক্কুল্লি সায়েল ওয়াল মাহরুম, যে তাদের সম্পদে যারা সায়েল, যারা চায়, যারা প্রার্থী, যাদের প্রয়োজন আছে এবং যারা চায় না কিন্তু তারা বঞ্চিত, বিপর্যস্ত, ক্ষতিগ্রস্ত, ওই মানুষগুলোর প্রতি যাদের সম্পদ রয়েছে তাদের হক রয়েছে তাদের সম্পদে। সুতরাং আমি বিশ্বাস করি যে আন নাসীহা ফাউন্ডেশন এটা শুরু করুক, সামর্থ্যবান ব্যক্তিদের অন্তরে আল্লাহ সেই ধরনের অনুভূতি তৈরি করে দেবেন, সেই ধরনের দায়িত্ব অনুভূতি তৈরি করে দেবেন এবং তারা সেটি পরিচালনা করতে পারবে ইনশাআল্লাহ। যাদের সামর্থ্য রয়েছে তারা তুলনামূলকভাবে কম মূল্যে এবং ভালো সার্ভিস দিয়ে এটি গ্রহণ করতে পারবেন। আমার মনে হয় সার্ভিসটা সেভাবেই আমরা শুরু করতে পারি। স্বাস্থ্য সেবার ক্ষেত্রে আরও অনেকগুলো সেবা রয়েছে, সেই সেবাগুলো ধীরে ধীরে আন নাসীহা ফাউন্ডেশন শুরু করবেন ইনশাআল্লাহ। এর সাথে আত্মকর্মসংস্থানের জন্য আমাদের যুবক এবং তরুণদেরকে দক্ষ এবং যোগ্য করে গড়ে তোলার মধ্য দিয়ে তাদেরকে যদি আমরা দেশ এবং জাতির মূল ধারায় নিয়ে আসতে পারি, দেশের উন্নয়ন অগ্রগতিতে, অর্থনৈতিক উন্নয়নে, সামাজিক ভারসাম্য রক্ষার জন্য যদি আমরা তাদেরকে কাজে লাগাতে পারি, তাহলে একদিকে অর্থনৈতিক উন্নয়ন সাধিত হবে যেমনিভাবে, অন্যদিকে আমাদের সামাজিক যে ভারসাম্যহীনতা রয়েছে সেখানেও একটা স্থিতিশীলতা ফিরে আসবে। মাদক যেমন একটি অভিশাপ, বেকারত্ব একটা অভিশাপ। এই অভিশাপগুলো থেকে তরুণ প্রজন্মকে, যুবকদেরকে যদি মুক্ত করতে হয় তাহলে তাদের প্রশিক্ষিত করা দরকার এবং তাদের হাতে তাদের উপযোগী উপাদান তুলে দেওয়া দরকার। আমি মনে করি যে আমাদের প্রিয় প্রতিষ্ঠান আন নাসীহা ফাউন্ডেশন সেই ধরনের প্রশিক্ষণ কার্যক্রম এবং প্রশিক্ষণের পরে তাদের হাতে উপযুক্ত উপাদান, আইন কামের উপাদান তাদের হাতে তুলে দেবেন এবং সেই কর্মসূচি ইতিমধ্যে শুরু হয়েছে, এটা আরও ব্যাপক আকারে সেটি শুরু করবেন বলে আমি আশাবাদ ব্যক্ত করতে চাই। বহুমুখী সমস্যা আজকে আমাদের সমাজ জর্জরিত, গরিব এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানোর কেউ নেই। আমি আন নাসীহা ফাউন্ডেশনকে এই জন্যই মোবারকবাদ জানাই, আন্তরিকভাবে দোয়া জানাই যে তারা এই মানবিক সমস্যার সমাধানের জন্য তারা বহুবিধ কর্মসূচি হাতে নিয়েছে। এই কার্যক্রমগুলো শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, শুধুমাত্র নিপীড়িত, ক্ষতিগ্রস্ত এবং অসহায় বঞ্চিত মানুষের মুক্তির জন্য এই কার্যক্রম। এই কার্যক্রমগুলো আমাদের প্রচার এবং প্রসারের জন্য নয়, এই কার্যক্রমগুলো হচ্ছে ইবাদত হিসাবে দল, মত, ধর্ম, বর্ণের ঊর্ধ্বে উঠে সব মানুষের জন্য আন নাসীহা ফাউন্ডেশন কাজ করবে। এবং আমি আশা করি যে কার্যক্রমগুলো হাতে নেওয়া হয়েছে, যেসব বিষয় আজকে পরামর্শ এসেছে, এর বাইরেও শিক্ষা সহায়তামূলক কার্যক্রম আছে, যেটা গরিব, অসহায়, মেধাবী এবং যারা আর্থিক অনটনের কারণে যারা পড়ালেখা থেকে আগেই ছিটকে পড়ছে, এই সমস্ত ছাত্রছাত্রীদের দিকে এবং বৃত্তি প্রদানের মাধ্যমে ছাত্রছাত্রীদেরকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা তৈরির জন্য আন নাসীহা ফাউন্ডেশন কাজ করবে। সার্বিকভাবে সমন্বিতভাবে সমাজকে এগিয়ে নেওয়ার জন্য, বিশেষ করে পিছিয়ে পড়া মানুষগুলোর পাশে থেকে মানবতার কল্যাণে আন নাসীহা ফাউন্ডেশন বহুবিধ কার্যক্রম এবং কর্মসূচি হাতে নিয়েছে, একটার পর একটা সেগুলো বাস্তবায়ন করবে এবং আমি তাদের উত্তরোত্তর অগ্রগতি কামনা করি এবং আজকের এই প্রশংসনীয় উদ্যোগের জন্য আবারও কৃতজ্ঞতা আমি জ্ঞাপন করছি এবং আন্তরিকভাবে দোয়া এবং মোবারকবাদ জানাচ্ছি। এরপরে যে কথাটি বলতে চাই যে এটা সামনে রমজান মাস আসছে, আন নাসীহা ফাউন্ডেশন এই রমজান মাসে যারা সামর্থ্যবান রয়েছেন, যাদেরকে আল্লাহ সম্পদ দিয়েছে, যাদের সম্পদে জাকাতকে অবধারিত, জাকাত একটি ফরজ ইবাদত, আমি অনুরোধ করব জাকাতের উল্লেখযোগ্য সংখ্যা, উল্লেখযোগ্য পরিমাণ যদি আন নাসীহা ফাউন্ডেশনের সামর্থ্যবানরা দেন, সাহেবে নেশাবগণ দেন, তাহলে এই রমজান মাসই হতে পারে গোটা বছরে আন নাসীহা ফাউন্ডেশনের যাবতীয় কার্যক্রম বাস্তবায়নের জন্য একটা মাইল ফলক মাস হিসেবে রমজান মাসকে আমরা কাজে লাগাতে পারি। এই জন্য আমি সামর্থ্যবানদের প্রতি আহ্বান জানাচ্ছি, এখানে যারা উপস্থিত আছেন এবং যারা নেই, তাদের সুবিধা যাদের রয়েছে, নিজেরাও আপনারা জাকাত কালেকশন করবেন, সংগ্রহ করবেন আন নাসীহা ফাউন্ডেশনের জন্য। পাশাপাশি অন্যদের কাছ থেকেও নিজেরাও দেবেন এবং অন্যদের কাছ থেকে নিয়ে দেওয়ার জন্য, তুলে দেওয়ার জন্য আপনারা ভূমিকা পালন করবেন। সেই প্রত্যাশা আপনাদের কাছ থেকে ব্যক্ত করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আন নাসীহা ফাউন্ডেশনের এই মানে গৌরব উজ্জ্বল অধ্যায়ের যে সূচনা হলো, এই ধারাবাহিকতাকে অব্যাহত রাখার তৌফিক দান করুন এবং সার্বিকভাবে আন নাসিহাকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন এবং আগামী দিনে আরও বহুবিধ কর্মসূচি নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم احفظنا من كل شرور الدنيا.
আপনার নাম যেন?